হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্লাস্টিকের আলমারি নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পারতেছেন গাইস, আলমারিগুলো খুবই সুন্দর। আপনারা যেই আলমারিগুলাই নিতে চান আমাদের কাছে, আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা গাইস এগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে RFL কোম্পানির আলমারি। এগুলো দেখতে খুবই সুন্দর, নতুন নতুন চারটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। গাইস আপনারা দেখতে পারতেছেন আলমারিগুলো খুবই সুন্দর। এগুলা আপনারা যে কোনো জায়গায় নিলে আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিলে হবে। গাইস এগুলোর প্রাইস হচ্ছে 6600 টাকা। আমাদের কাছ থেকে 6500 টাকায়, 6500 টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। গাইস ভিতরের সিস্টেমটা দেখতে পারতেছেন, ভিতরের সিস্টেমটা এরকম হবে, থাক সিস্টেম এবং কি লক করে রাখতে পারবেন। গাইস আপনারা যেটাই নেন সবগুলা সেম সিস্টেম, 6500 টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। দেখতে পারতেছেন এটা হচ্ছে ইপিএল প্লাস্টিকের বিগ সাইজের একটি ওয়ার্ডরোব প্লাস আলমারি। আপনারা দেখতে পারতেছেন এটা খুবই সুন্দর। এটা এক পাশে ওয়ার্ডরোব সিস্টেম দেখতে পারতেছেন, বড় চারটা ডয়ের এবং কি ছোট দুইটা ডয়ের, আর পাশে একটা পাল্লা আছে, আবার তার নিচে একটা ডয়ের আছে। গাইস দেখতেছেন এই যে এক পাশে থাক সিস্টেম। গাইস একটা থাক, দুইটা থাক, তিনটা থাক, চারটা থাক, চারটা থাক, আবার নিচে একটা ডয়ের। গাইস দেখতেই পারতেছেন এই যে একটা ডয়ের, এটা এক পাশে সিস্টেম, আর এক পাশে সিস্টেম হচ্ছে আপনার এই যে উপরে দুইটা ডয়ের আর নিচে বড় চারটা ডয়ের ওয়ার্ডরোব সিস্টেম। গাইস এটার দাম 15,500 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন 13,500 টাকা এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। গাইস এগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে নাসির গ্রুপ কোম্পানির প্রোডাক্ট। গাইস দেখতে পারতেছেন অনেক কালার এগুলোর ভিতরে আছে। আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার আছে। আরও কালার হয় আমাদের কাছে, ডিসপ্লেতে কালার ডিসপ্লেতে দেওয়া নাই। গাইস আপনারা দেখতে পারতেছেন সবগুলা কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাইস দেখতে পারতেছেন এই আলমারিগুলো খুবই সুন্দর, আপনারা যেই কালারগুলো নিতে চান সবগুলা কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাইস আলমারিগুলো দেখতে পারতেছেন, আপনারা যেই কালারগুলাই নেন এগুলা যেই কোনো জায়গায় আপনারা রেখে ব্যবহার করতে পারবেন, কেননা এগুলার উচ্চতা 70 ইঞ্চি, পাশে 22 ইঞ্চি। এগুলা অল্প জায়গার ভিতরে আপনারা যে কোনো জায়গায় এটা রেখে ব্যবহার করতে পারবেন। গাইস দেখতে পারতেছেন ভিতরে হ্যাঙ্গার সিস্টেম, চাইলে থাক সিস্টেম নিতে পারবেন। থাক নিলে এক্সট্রা 700 টাকা অ্যাড করতে হবে। নিচে দুইটা ছোট ডয়ের আর বড় চারটা ডয়ের। গাইস দেখতে পারতেছেন ইজিলি যেই কোনো জিনিস ইজিলি ব্যবহার করতে পারবেন, রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে রাখতে পারবেন, অথবা গিফট করার জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন। সবগুলা কালারই একই দাম, এগুলা একই দাম নাসির গ্রুপের। এগুলোর দাম হচ্ছে ৮,১০০ টাকা। আমাদের কাছ থেকে ৮,০০০ টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। গাইস, যেই কালারটাই নেন আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিলে হবে। এগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আকিজ কোম্পানির আলমারি। এগুলো দেখতে পারতেছেন খুবই সুন্দর। এগুলা ভিতরে কালার হয় দুইটা, ডিজাইনও দুইটা আমাদের কাছে। এগুলার সাইজও হয় 3-4টা সাইজ হয়। গাইস, আমি চার ডোরটা নিয়ে কথা বলতেছি। যেমন এটা উপরে থাক সিস্টেম গাইস, উপরে এটার থাক সিস্টেম আর নিচে চারটা ডয়ের, বড় বড় চারটা ডয়ের। গাইস, আপনারা দেখতে পারতেছেন এটা উপরে লক করে রাখতে পারবেন, আর তার পাশে উপরেরটাও লক করতে পারবেন, তার নিচেরটাও লক করতে পারবেন, নিচের ডয়ের একটা। গাইস, এগুলোর উচ্চতা হচ্ছে ৭০ ইঞ্চি, পাশে ২৬ ইঞ্চি। গাইস, আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আকিজ কোম্পানির। এগুলো খুবই হেভি, আপনারা প্রোডাক্টগুলো ব্যবহার করলে হয়তো বুঝতে পারবেন। এগুলোর ভিতরে আমাদের কাছে ৩ ডয়ের, ২ ডয়ের সবগুলা সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাইস, এটা ৪ ডয়েরটা উচ্চতা ৭০ ইঞ্চি, পাশে ২২ ইঞ্চি। এটার প্রাইস পড়বে আমাদের কাছ থেকে ১১,০০০ টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। যেই ডিজাইনটাই নেন দেওয়া যাবে। আর যদি ৩ ডয়ের নেন আমাদের কাছ থেকে উচ্চতা হবে ৬০ ইঞ্চি, পাশে ২৬ ইঞ্চি, এটা পড়বে ৯,০০০ টাকা। গাইস, আকিজ কোম্পানির এগুলা দুইটা সিস্টেম একই, কেউ চাইলে ডয়ের নিচে ডয়ের ছাড়াও নিতে পারবেন, পাশেরটা এটা পড়বে ৯,০০০ টাকা ডয়ের ছাড়া। গাইজ, এটা হচ্ছে বেঙ্গল কোম্পানির, দেখতে পাচ্ছেন বেঙ্গলের। এটা উচ্চতা ৭২ ইঞ্চি, উচ্চতা ৭২ ইঞ্চি, পাশে ২৮ ইঞ্চি। গাইজ, পাশে ২৮ ইঞ্চি। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ১১,৫০০ টাকা। এটা কোম্পানির রেট হয়েছে ১২,৬৫০ টাকা। ১১,৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাইস, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যেই জায়গায় প্রোডাক্ট নেন আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সকল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অন্য অন্য কোম্পানিরও প্রোডাক্ট আছে, আপনারা যেই কোম্পানির প্রোডাক্ট নেন আমাদের কাছ থেকে জানিয়ে দেবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।